আসসালামু আলাইকুম। National Youth Summit Startup Grant এর সম্মানিত জুরিবৃন্দ, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের প্রেজেন্টেশনে। আমরা বাংলাদেশের ট্যুরিজম সেক্টরের জন্য কিছু কাজ করেছি, সেই প্রেক্ষিতে আমি আপনাদেরকে আমাদের প্রেজেন্টেশনটি শেয়ার করছি। আমি প্রথমে সরি বলছি, আমার আসলে টেকনিক্যাল প্রবলেমের কারণে আমি স্ক্রিনটি ফুল করতে পারছি না, সো আমি ছোট স্ক্রিন রেখে শেয়ার করছি। সো বাংলাদেশের ট্যুরিজম সেক্টরের জন্য আমরা যে কাজটি করেছি, এটা আমরা একটি টেকনিক্যাল সলিউশন বা প্রোডাক্ট মার্কেটে এনেছি, যেটির নাম Amar Safar. মূলত এটি আমরা সোফার দুটো প্রোডাক্ট মার্কেটে নিয়ে এসেছি, একটি হচ্ছে tours and travel management solution এবং একটি ট্যুরিজম মার্কেট প্লেস প্ল্যাটফর্ম। আসুন আমি সংক্ষেপে দুটি প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। আমরা যখন দুই হাজার বাইশ সালের শেষে কাজ করা শুরু করি বাংলাদেশের ট্যুরিজম সেক্টরকে ফোকাস করে, তখন দেখে চিন্তা ভাবনা করছিলাম যে আমাদের এই সেক্টরটির অবস্থা কী। তো লক্ষ্য করে দেখলাম আমাদের ট্যুরিজম সেক্টরে যারা কাজ করেন, যারা ট্যুর অপারেটর বা ট্রাভেল এজেন্সি বৃন্দ আছেন, তারা গতানুগতিক খাতা কলমে কিংবা এমএস ওয়ার্ড, এক্সেলে তাদের বিভিন্ন ট্যুর অপারেশন কাজগুলো ম্যানেজ করে আসেন। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ট্যুরিজমে কিন্তু অনেক এগিয়ে গেছে এবং তারা অনেক সিস্টেম সলিউশন অ্যাপ্লিকেশন ব্যবহার করছে। সেখান থেকে আমরা চিন্তাভাবনা করলাম যে আমাদের এই ট্যুরিজম সেক্টরের ডেভেলপমেন্টের জন্য কিছু করা প্রয়োজন। এবং আমাদের এই সেক্টরটি নিয়ে যখন আমরা দু মাস সার্ভে এবং বিভিন্ন কিছু অ্যানালাইসিস করে দেখতে পাই, এটি একটা অনেক বড় সেক্টর, যেখানে সিভিল এভিয়েশন থেকে লাইসেন্স পাওয়া প্রায় ট্রাভেল এজেন্সি আছে পাঁচ হাজারের বেশি, টোয়াবের মেম্বার আছে প্রায় আটশো নয়শো মতো, আবার হজ উমরা হাবের মেম্বার আছে প্রায় ছয় সাতশো এজেন্সি। সো এটি একটা বড় মার্কেট বাংলাদেশের ট্যুরিজম সেক্টরের জন্য। আমরা বেশ কিছু সার্ভে রোল আউট করি এবং কিছু ফাইন্ডিংস নেওয়ার পরে আমরা যে ডিসিশন নিই যে আমরা বাংলাদেশের ট্যুরিজম সেক্টরের জন্য দুটো প্রোডাক্ট নিয়ে কাজ করব। প্রথমটি হচ্ছে যেটা ট্যুর অপারেশন ম্যানেজ করার জন্য একটি সলিউশন, এবং পরবর্তীতে আমরা বাংলাদেশের ট্যুরিজম সেক্টরের জন্য একটি open market place platform develop করব। এরপরে আমরা যখন গ্র্যাজুয়ালি কাজ শুরু করি, অলমোস্ট নয় মাস আমরা কাজ করে এই প্রোডাক্ট সলিউশনটি আমরা দাঁড় করাই tour travel agency operation management. এবং এটি আমরা দুই হাজার চব্বিশ সালের জুন মাসে প্রথমে এটি এমভিপি প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করি এবং বেশ কিছু ট্যুর ট্রাভেল এজেন্সিকে আমরা তা এটি ইউজ করার জন্য ইনভাইট করি এবং বেশ কিছু এজেন্সি অলরেডি ইউজ করা শুরু করেছে আমাদের প্রোডাক্ট। এবং আমরা প্রথম একটা এগ্রিমেন্ট করতে পেরেছি এক এজেন্সির সাথে, সেটা গত বছর জুন মাসে, এবং গত বছর ডিসেম্বর মাসে আমরা একটা এজেন্সির সাথে চুক্তি করেছি। তো মার্কেটে বেশ কিছু কম্পিটিটর অলরেডি এক্সিস্ট করে, যারা ট্যুর ট্রাভেল এজেন্সিদের নিয়ে কাজ করেন, তারা tour travel operation solution provide করেন। তো মূলত সেটি বেসিক্যালি যেটা হয় যে ফাইন্যান্স এবং অ্যাকাউন্টিংটাই ফোকাস থাকে সেখানে বেশি, কিন্তু আমাদের যে সলিউশন আছে এটি একটি ট্যুরিজমের এন্ড টু এন্ড অপারেশন অটোমেশনের একটি সলিউশন। সো সেখানে দিক থেকে একটি রোবাস্ট এবং একটি সলিউশন এবং খুব ইউনিক কিছু ফিচার্স আছে যেগুলো গতানুগতিক বিভিন্ন সফটওয়্যার মার্কেটে এক্সিস্ট করে সেগুলোর মধ্যে নেই, এবং বেশ কিছু আমাদের সলিউশনের কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে অন্য সফটওয়্যারের তুলনায়। এবং আমাদের এই প্ল্যাটফর্ম ডেভেলপমেন্টে আমরা যেটা ইউজ করেছি, আমাদের ব্যাক এন্ডে পিএইচপি লারাভেল সিম্ফনি ফ্রেমওয়ার্কে এবং ফ্রন্ট এন্ডে ভিউজেএস ছিল এবং ডাটাবেস হিসেবে মাইএসকিউএল ইউজ করা হয়েছে আমাদের এই অ্যাপ্লিকেশনে। সো এটি একটি সিস্টেম আর্কিটেকচার ডিজাইন দেখতে পাচ্ছেন। সো আমাদের এই সফটওয়্যারটি আমরা বেশ কিছু আমাদের যাত্রা পার করে এসেছি। গত দু বছর ধরে আমরা এটি নিয়ে কাজ করছি এবং মার্কেটে আমাদের অলরেডি দুটো প্রোডাক্টই আমাদের লাইভ আছে সোফার। সো আমাদের এখান থেকে আমাদের এই বিজনেস প্রোডাক্টের রেভিনিউ জেনারেশন স্কোপ আমাদের আছে, সেটা হচ্ছে আমাদের পাঁচটা স্কোপ আমরা দেখতে পাই এখানে। সেটা হচ্ছে প্রথমটি হচ্ছে আমাদের যে সফটওয়্যার সিস্টেমটি আছে সেটি মান্থলি সাবস্ক্রিপশন বেসিস একটা কিছু আমাদের রেভিনিউ স্কোপ আছে। সেকেন্ডলি হচ্ছে আমাদের একটি ওয়েবসাইট ডিজাইন এবং ইয়ে আছে, সলিউশন আছে, যেটি ট্যুর ট্রাভেল এজেন্সিতে আমরা ওয়েবসাইট প্রোভাইড করতে পারি। পাশাপাশি আমাদের যে মার্কেট প্লেস প্ল্যাটফর্ম লঞ্চ করেছি সেটা একটি সাবস্ক্রিপশন প্ল্যানিং আছে। পাশাপাশি আমাদের এই প্ল্যাটফর্মে আমরা একটি multi vendor e commerce platform launch করবো। সো সেখান থেকে একটা রেভিনিউ স্কোপ আমাদের আছে। পাশাপাশি আমাদের এখান থেকে কিছু ফিচার অ্যাড এবং টিকিটিংয়ের কিছু পোর্টালের কমিশনের কিছু ইন ফিউচারের রেভিনিউ জেনারেশন স্কোপ আমাদের এখানে আছে। সো সো ফার আমরা এখানে আমাদের প্রোডাক্টের যে বিভিন্ন ক্রাইটেরিয়ার যে সার্ভিস চার্জগুলো আছে সেগুলো এখানে ডিফাইন করেছি, যেটা আমাদের ওয়েবসাইটে অলরেডি পাবলিশ বা ডিক্লেয়ার করা আছে। এবং সোফার এই প্রজেক্টের জন্য আমরা দুজন ইনভেস্টর কাজ করেছি, দুজন আমরা কো ফাউন্ডার আছি। তো সোফার গত দু বছরে আমরা দুজন পার্সোনালি আমরা দুজনে মিলে প্রায় চব্বিশ লাখ টাকার মতো ইনভেস্ট করেছি এবং এটা অলরেডি নিয়ে কাজ করেছি এই পর্যন্ত। এটি সোফার আমাদের যে যে রেভিনিউ জেনারেশন স্কোপ বা আমাদের যে আমরা প্রজেকশন প্ল্যানটা চিন্তা করছি, এটা যদি আমরা কাজ করতে পারি আগামী আড়াই থেকে তিন বছরের মধ্যে আশা করা যায় আমরা ব্রেক ইভেন পয়েন্টে রিচ করতে পারবো। তো এখন আমরা যেটা প্রবলেম ফেস করছি সেটা হচ্ছে আমাদের সোফার আমরা এক্সস্টেড হয়েছি সোফার যে আমাদের যে টাকা ছিল এটা ইনভেস্ট করে, মানে আমরা যদি কিছু ইনভেস্টমেন্ট কিংবা গ্র্যান্ট পাই তাহলে আমাদের মার্কেটিং বা ফার্দার রোল আউট করার জন্য আমাদের এটা ইজিয়ার হবে বলে আশা করছি। সো এখানে প্রজেক্টে মূলত আমি সহ আমার একজন কো ফাউন্ডার টিম মেম্বার আছেন এটার সাথে জড়িত। পাশাপাশি আমাদের টিমে আরও আমাদের সাথে এমপ্লয়েড হিসেবে আছেন একজন টেকনিক্যাল স্টাফ এবং একজন মোবাইল অ্যাপ ডেভেলপার। পাশাপাশি আমাদের সাথে মার্কেটিং ও সেলস এন্ড কাস্টমার সাপোর্টের জন্য কাজ করছেন আমাদের দুজন team member. Thank you so much.